হ্যালো বন্ধুরা, আমরা খুব আজকে খুশি, কারণ tollywood super star Jeet da রাজুদাকে একটা গিফট পাঠিয়েছে। কারণ নর্থ বেঙ্গলের মধ্যে Jeet ফ্যান উপহারটা পেয়ে গেছে এবং এটা একটু পরে এখন আমরা আনবক্সিং করবো, চলে আসছে সেটাই এখন আমরা আনতে যাবো পোস্ট অফিসে, সেটা নিয়ে আসি, তারপর আনবক্সিং করি, সেটা তোমাদেরকে দেখাবো। Jeet da রাজুদাকে কি গিফট দিল সেটা একটু পরে আমরা আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো, তোমরাও ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা যাচ্ছি পোস্ট অফিসে, এই যে আমাদের জুড়াই বাজার দেখতে পারতেছো, এই যে রাজুদা খুব এক্সাইটেড, খুব খুশি, কারণ রাজুদা আজকে খুব খুশি হবে না মানে tollywood সুপারস্টার রাজুদাকে একটা গিফট পাঠিয়েছে, সেটা আনতে যাচ্ছেন পোস্ট অফিসে। চলো নিয়ে আসি আগে, পরে আনবক্সিং করে তোমাদের দেখাই। দাদা আজকে প্রচন্ড খুব খুশি, কারণ তার স্বপ্ন আজকে পূরণ হয়েছে, সেটা এখন আনবক্সিং করবে। দেখতে পাচ্ছ এই যে Jeet পাঠিয়েছে দাদাকে।
মনে হবে যে আমি পাইছি, তুই যেমন করে করতেছিস।
না তুমি নয় তো পাইছে রাজুদা, এত খুশি ভাই যে ভাতটা খেতে পারেন। রাজুদা খোলা আগে কিছু তুমি বলতে চাও?
কাটার আছে তো, ওই জন্য কাটার নেই, কাটার নেই,
রাজুদা তুমি খোলার আগে
খুবই খুশি আছি।
ওই জন্য কাটার নেই।
প্রচন্ড খুশি, কারণ আরো কিছু তো অবশ্যই আছে।
হ্যাঁ, রাজু সূত্রধর।
রাজু সূত্রধর,
বাহ, বাড়িতে সাজা রাখবি জিনিসটা, খুব সুন্দর জিনিস।
দেখ ভিতরে আরো কিছু আছে নাকি দেখ।
না, ভিতরে কিছু নেই, কাঠ ফাট দিতে পারে একটা।
তবে এটা ওরে জিদ্দার অর্ডার দিছে।
ও
হ্যাঁ,
ফটোগ্রাফ পেয়ে গেছে জিৎদার।
আর কি আছে দেখ, ভালো করে দেখ। কি 100 টাকার নোট দিছে তো দুইটা।
নাই নাই আর কিছু নাই। হ্যাঁ, অটোগ্রাফ করার ফটো, সিগনেচার।
আধা উঠে আধা উঠেই না।